গতকাল কালবৈশাখীর তুমুল বৃষ্টিতে দ্বারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে যার জেরে প্রকাশের অস্থায়ী রাস্তায় ভেঙে চরম দুর্ভোগে এলাকার মানুষজন পরপর কয়েকদিনের বৃষ্টিতে জল বাড়ল দ্বারকেশ্বরে প্রকাশঘাটের অস্থায়ী রাস্তায় জলে ভেসে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে গেল দুপারের মধ্যে যোগাযোগ প্রায় প্রতিদিনই বিকাল হলে বৃষ্টি নামছে মুসলধারে গত তিন দিন ধরে বাঁকুড়া জেলায় এমনটা চলায় এবার দ্বারকেশ্বর নদীর জল বেড়ে বিভূতি ঘটল জলের তোরে ফেঁসে গেল দ্বারকেশ্বর নদের প্রকাশ ঘাটের উপর থাকা অস্থায়ী রাস্তা বিচ্ছিন্ন হয়ে পড়ল দুপুরের যোগাযোগ বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা সদরের সঙ্গে ইন্দাস ও পাত্রসায়ের ব্লকের বিস্তীর্ণ এলাকার যোগাযোগের অন্যতম মাধ্যম প্রকাশ ঘাটের অস্থায়ী রাস্তা নদের উপর মাটি ও বালি দিয়ে তৈরি অস্থায়ী রাস্তা দিয়েই ইন্দাস ও পাত্রসায়ের ব্লকের হাজার হাজার মানুষ প্রতিদিন মহকুমা সদর বিষ্ণুপুরে যাতায়াত করেন ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাতায়াত থেকে শুরু করে এলাকার কৃষিজীবী মানুষ তাদের উৎপাদিত কৃষিজাত পণ্য বাজারজাত করার জন্য নদীর উপর তৈরি এই অস্থায়ী রাস্তায় সারা বছর ব্যবহার করেন আজ সকালে ওই রাস্তা দিয়ে পারাপার করতে গিয়ে স্থানীয়রা দেখেন দ্বারকেশ্বর নদীর জলে তোরে ভেসে গেছে সেই অস্থায়ী রাস্তারই একাংশ স্থানীয়দের দাবি গত কয়েকদিন ধরেই বিকেলের দিকে ভারী বৃষ্টি হচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন অংশে তার জেরে দ্বারকেশ্বর নদের জলস্তরের উচ্চতা বেড়েছে বেড়েছে স্রোতের বেগ আর সে স্রোতেই ভেসে গেছে প্রকাশঘাটের ওই অস্থায়ী রাস্তা বর্ষার আগেই এভাবে নদের দুপারের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় মাথায় হাত পড়েছে ইন্দাস ও পাত্রসাইর ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষের অগ্রত্য ইন্দাস ও পাত্রসাইর ব্লকের এই অংশের মানুষকে এখন বিষ্ণুপুরে শহরে যেতে পাড়ি দিতে হচ্ছে প্রায় আট কিলোমিটার ঘুরপথ অনেকেই এই ঘুরপথ এড়াতে জীবনে ঝুঁকি নিয়ে ভাঙা রাস্তার পাশ দিয়ে দ্বারকেশ্বর নদের কোমর জল ডিঙিয়ে যাতায়াত করছেন আমি যাচ্ছিলাম বিষ্ণুপুর থেকে বাত্তর রোডে কিন্তু এসে দেখলাম যে প্রকাশঘাটের ব্রিজ ভেঙে গেছে কারণ এটা বাঁশ দিয়ে রেডিমেড বানানো হয় তো এই সময় কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আর প্রচুর বৃষ্টির ফলে ব্রিজটা ভেঙে গেছে তাই আমরা যেতে পারলাম না এখান থেকে ঘুরে যাচ্ছি কতটা রাস্তা কতটা ঘুরতে হবে এখান থেকে আমার আপনার কুড়ি কিলোমিটার যেটা সাত কিলোমিটারে যাচ্ছিলাম সেটা কুড়ি কিলোমিটার ঘুরতে হবে চরম সমস্যা চরম সমস্যা চরম সমস্যা আমরা তো চাচ্ছি এই ব্রিজটা হোক এই ব্রিজটা হওয়া একান্তই দরকার আমরা হলে খুব ভালো হয় আপনার বেরোল দরখাস্ত থেকে আমার গ্রাম যাচ্ছে কাজে গেছিলাম হবে কালকে রাত্রে তারপর ফেরবার পথে দেখছি ব্রিজ ভেঙে গেছে রাস্তা ভেঙে রাস্তা ভেঙে গেছে পেরোলে নদীর জলে নেমে এক বুক জল সাইকেল সাইকেল কাঁধে নিয়ে যে কোনো সময় বিপদ হয়ে যেত হ্যাঁ কেন এইভাবে বেরোতে হলো কেন এখানে ব্রিজ নেই এই ভাঁসেই বালের ব্রিজ যে কোনো জল বেড়ে গেলে ভেঙে যায়